কি ব্যাপার, ডাক্তার দেখাতে এসে বাইরে কি করছো তুমি?
কি
হুম,
কি করবো বলো, ডাক্তার দেখাতে এসেছি। আর আমি তো জানো ভিডিও করে তারপর ডাক্তারের কাছে আসতে হয়। তো দেখো, একটা রুগী মানুষ যদি ডাক্তারের কাছে আইশ্যাডো, লিপস্টিক,
তোমাকে কেউ দেখে বলবে যে তুমি রুগী?
সেটাই তো প্রত্যেকটা লোক যতজন পেশেন্ট আছে ওখানে সবাই ভাল লাগছে না, পায়ে ব্যথা এইসব করছে। আর যখনই আমি এন্ট্রি নিই সব আমার দিকে তাকিয়ে থাকে।
এ ডাক এ ডাক্তার দেখাতে এসে না এ একটু মানে সেজে সুজে একটু হাইলাইট হয়ে আসে।
আমার
কেন এরকম কেন আজকে হঠাৎ এমনভাবে আছো, মনে হচ্ছে যেন গার্ডেনে এসছো।
আরে না, ওই জন্য আমি ওখানে চেম্বার জেঠুর, আর এখানে বসে থাকি আমি। এই দেখো, যদি বিশ্বাস না হয় দেখো ফ্যান রয়েছে, আমি ভিডিও করেই ফিরছিলাম। কি করব বলো, আমার তো এটাই কাজ।
ইস, কি হয়েছে তোমার? তোমার মানে মানে ইয়ে শরীর খারাপটা কি হয়েছে কি?
আরে আজকে দুপুরবেলায় একটুখানি বাড়ির বাইরে বেরিয়েছিলাম, তো ওখানে জঙ্গল সাফ করছিল না, ওই যে জায়গাটা রয়েছে আমাদের আর একটা জায়গা আছে, ওখানে এত জঙ্গল হয়েছে মনে হচ্ছে আমার বাপি সবাইকে দানপত্র লিখে দিয়েছে যে এখানে নোংরা ফেলবেন, এত নোংরা করে রেখেছে। তো ওটা একটু দেখাশোনা করতে গেছিলাম, আর কিছু ফল গাছ ছিল যেগুলো নিয়ে আসতে গেছিলাম। তো বৃষ্টি নেই, এতটা গরম পড়েছে সিরিয়াসলি।
আর আজকে তো বৃষ্টিও নেই, একটু গরমও পড়েছে। ও গরম, ও গরমের জন্য বুঝতে পেরেছি। ওরে বাবা, সুখী মানুষ
না না ওরকম কিছু না, বাট এতটা গরম পড়েছে যে আমার শরীরটা সেই ওখান থেকে বাড়ি এসেছি, বিশ্বাস করো স্নান করিনি, ভেবেছিলাম মাথা ঘষবো না, মাথা এত ব্যথা করছে মনে হলো যে না মাথাটা এবার ঘষেই ফেলি। তো মাথাটা ঘষলাম যথারীতি। গাড়ি ঘোড়াগুলো যখনই ভিডিও করি তখনই যেন গাড়ি বেশি পড়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো গরম লেগে আছে, জেঠু তাই বললো হয়তো জ্বর এসেছিলো, কিন্তু জ্বর আসেনি, গরমের জন্য ওরকম হচ্ছে।
গরমের জন্য সুখী মানুষ তো। ইস বাবা।
আরে সুখী না, মানুষ অভ্যেসের দাস। এত বছর তো আমি ছিলাম, আমি তো রোদ বৃষ্টি ঝড় জল এসবের মধ্যেই মানুষ, কিন্তু এই বাড়িতে এসে তো সারাদিন রোদ্রের দেখা পাই না।
হুম হুম,
ওই জাস্ট জামা কাপড় মেলতে গেলে আর তুলতে গেলে সবসময় ঠান্ডার মধ্যে রয়েছি।
ঠান্ডার মধ্যেই থাকতে হয়। হুম, সুখী হয়ে গেছে বেশি, তাহলে বুঝতে পেরেছো তো, বেশি সুখে থাকতে নেই।
আর হঠাৎ করে অনেকটা টাইম দু থেকে তিন ঘন্টা বাইরের বাইরে ছিলাম। তুমি চুপ করো, সুখে থাকতে নেই না, কত সুখে রাখো।
কেন নেই? হ্যাঁ, তুমি তো আগে কালো ছিলে, এখন কতটা ফর্সা হয়ে গেছে এটা জানে সবাই।
এইটা দেখেছো, এই কালোটা দিয়ে দেখেছো, এটাই কিন্তু কালো।
ইস, তুমি হয়েছো কিনা বলো, তুমি আগের থেকে একটু পরিষ্কার।
মোটেও না, আমি সারা জীবন ছোটবেলা থেকে দুধের মতন ফর্সা।
উরি বাবা, এত বড় মিথ্যে কথা।
চলো না কোথাও একটা যাই, ভাল লাগছে না। এখন কটা বাজে আমি দেখাচ্ছি, দেখো ডাক্তার দেখাতে এসেছি, কটা বাজে
দশটা ছয়, নর্মাল ব্যাপার। এ ডাক্তারবাবু তো বসলোই সাড়ে নটায়।
এসছি কখন জানো? সাড়ে আটটার সময়।
হুম,
সেই থেকে সাড়ে আটটারও আগে সেই থেকে বসে আছি, এখনো ওষুধ দিচ্ছে না, সবার দেবে তারপরে।
কোন ডাক কোন ডাক্তার একটু বলে দাও সবাইকে।
বঙ্গ কি যেন, কি বঙ্গ যেন ভুলে গেছি, ডক্টর ভেনি, ভেনি না ভেনির ওষুধ আর কি বঙ্গজাত বেশ।
ডক্টর ভেনি বঙ্গ। হ্যাঁ, বঙ্গ আমাদের আমি ছোটোবেলা থেকে এখানে খাই জানো ওষুধ, মানে আমার জন্মের আগের থেকে।
আর এই যে ওনারা, হ্যাঁ তুমি খাও, আমিও আমি হোমিওপ্যাথি খেতাম না, এদের বাড়িতে এসেই হোমিওপ্যাথি খাই। আমার বাবা আর কি বলবো, আমার এখন ভাল লাগছে না, আর ও মজা নিচ্ছে, ভিডিও করছে।
অনেক বড় বড় মানে অসুখও এখান থেকে সেরে গেছে। তাহলে পরে ভাবো, যারা যারা সবাইকে একটু সবাইকে একটু আমন্ত্রণ করে দাও,
হ্যাঁ কিন্তু বিষয়টা হচ্ছে আমি লজ্জায় পড়ে যাই, বিষয়টা আমি লজ্জায় পড়ে যাই ভেতরে যেতে।
সবাইকে একটু আমন্ত্রণ করে দাও।
সবাই চলে আসবেন যারা হোমিওপ্যাথি খেতে চান, কিন্তু বিশ্বাস করুন যারা একবার, আমি এতক্ষণ মানে এতক্ষণ ধরে ওষুধ নিতে হয়, আর অনেক দূর দূর থেকে মানুষ আসে, যার ভরসায় আমিও আছি। আর আমার সত্যি কথা কিছু সমস্যা থাকে যেগুলো সত্যি ঠিক হয়ে যায়, প্রথম প্রথম একটু সময় লাগতো, এখন ইজিলি সেটা কাজ করে। আর লজ্জায় পড়ে যাই, এটা হচ্ছে লিপস্টিক আইশ্যাডো সব কিছু পরে ডাক্তারের দেখাতে আসি। বন্ধ করো, লোকে আমায়, লোকে আমার ওই ছেলেটা তখন আমার দিকে হা করে তাকিয়ে রয়েছে, দেখেই যাচ্ছে যে ও ভাবছে কি ব্যাপার, মানে আজকালকার যুগ কোথায় গেল যে ডাক্তারের কাছে সেজে গুজে আসে।
হাই ফাই ব্যাপার।
আমি বোঝাতে পারি না যে আমি ভিডিও করে তারপর ডাক্তারের কাছে আসি, মানে it's just too much. এবার চলো টাটা সবাইকে, আর কি বলবো, খুব দুঃখের কথা তোমাদের শোনালাম। এরকম হয় আমার সাথে, তোমাদের সাথে কি হয়? যদি হয় তো কমেন্টে জানাবে, আমাকে কেমন লাগছে সেটাও জানাও। রুগী মানুষ কিন্তু দেখে মনে হবে না, বরের ভালোবাসা।
হুম, রাধে রাধে।
রাতে রাতে।